To the fall of Sheikh Hasina's government.
আবারও ফরেনারদের সঙ্গে ইংরেজিতে কথা বলতে ব্যর্থ হয়েছেন সরকারি উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। যে খবরটি আবারও নতুন করেই দানা বেঁধেছে। প্রশ্ন উঠেছে তাদের দায়িত্বরত উপদেষ্টা পদ নিয়ে। পদ কি থাকছে নাকি হারাচ্ছে, এবার সেই প্রশ্নের মুখোমুখি তরুণ এই দুই উপদেষ্টা। তো চলুন জেনে নেওয়া যাক এ বিষয়ে কি সিদ্ধান্ত নিয়েছেন উপদেষ্টা আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। আওয়ামী লীগ সরকার পতনে নতুন সরকার গঠনে শিক্ষার্থীদের চাহিদা মোতাবেক ভারপ্রাপ্ত দুই উপদেষ্টা পদে নিযুক্ত হয়েছেন আসিফ মাহমুদ এবং নাহিদ ইসলাম। একজন ক্রীড়া উপদেষ্টা এবং অন্যজন টেলিযোগাযোগ তথ্য প্রযুক্তি উপদেষ্টা পদে কর্মরত রয়েছেন। তবে সবকিছু ঠিকঠাক চললেও কয়েকদিন ধরে চরম সমালোচনায় জড়িয়ে পড়েন এই দুই তরুণ উপদেষ্টা। বিদেশিদের নিয়ে করা এক বৈঠকে ফরেনারদের সঙ্গে ইংরেজিতে কথা বলতে ব্যর্থ হওয়ার আলোচনাতে জড়িয়ে পড়েন তারা দুজনেই। এরপর থেকেই প্রশ্ন উঠে তাদের শিক্ষাগত যোগ্যতা নিয়ে। কেউ তো আবার পদত্যাগের দাবি জানায় আসিফ নাহিদের, যার মধ্যে এমনও একটা খবর প্রকাশ হয়েছিল যে জাতির কাছে ক্ষমা চেয়ে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছেন আসিফ নাহিদ। কিন্তু বাস্তব অর্থে এরকম কোনো কিছুই আসলে ঘটেনি। এটা ঠিক যে বিদেশিদের সঙ্গে ইংরেজিতে কথা বলতে কিছুটা সংকোচ বোধ করেছিলেন এই দুই তরুণ উপদেষ্টা। তবে পদত্যাগের বিষয়ে যে সকল আলোচনা তৈরি হয়েছে তা সঠিক নয়। এদিকে এরই মধ্যে আরও একটা ইন্টারভিউয়ের মুখোমুখি দেখা যায় নাহিদ ইসলামকে, যেখানে আবারও ইংরেজিতে কথা বলার সম্মুখীন হয়েছেন তিনি। জানিয়ে আবারও নতুন এক সমালোচনার জন্ম হয়েছে যে আবারও কি ব্যর্থতার প্রমাণ দিলেন তরুণ উপদেষ্টা। যদিও এখানে পুরোপুরি ঘটনাটি তুলে ধরা হয়নি, তবে পূর্বের সূত্র ধরেই একটা আলোচনা তৈরি হয়েছে যে এবার কি ঠিকঠাক উত্তর দিতে পেরেছেন কিনা নাহিদ ইসলাম।